হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো। তো আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এক বছরের বাচ্চাকে তোমরা কিভাবে মাছ ভাত খাওয়াবে। তো মাছ ভাত খাওয়ানোর জন্য এখানে আমি ভাতটাকে আগে রেডি করে নেবো। তো তার জন্য আমি এখানে নিয়েছি একটু কলমি শাক, বিট, গাজর আর বিনস। এই সবজিগুলোকে কেটে নিয়েছি, যেটা কিনা প্রতিদিনের ভাতে দেওয়া হয় মিনিকে। তো আমার এক বছরের মেয়ে, তো আমার এক বছরের মেয়েকে কীভাবে মাছ ভাত খাওয়াই চলো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি। তো এখানে আমি একটা নিয়েছি চারাপোনা মাছ। চারাপোনা মাছের জায়গায় শিং মাগুর নিলে কিন্তু খুব ভালো হয়, সেটা ছাড়াতে খুব সুবিধা হয়, কারণ তার মধ্যে কোনো কাঁটা থাকে না, আর বাচ্চাদের জন্য ওটা কিন্তু খুব উপকার। তো আমি যেহেতু শিং মাগুর পাইনি তাই ওই চারাপোনা মাছ নিয়ে এসেছি। তো এখানে সামান্য একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে আমি চারাপোনা মাছটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব নুন হলুদ। আর ভাতটা রেডি করার জন্য যে সবজি নিয়েছিলাম তার মধ্যে আমি সামান্য একটু চাল দিয়ে দেবো। তো চাল আর সমস্ত সবজিগুলোকে ধুয়ে আমি দিয়ে দিয়েছি প্রেশার কুকারে। এখন প্রেশার কুকারে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, আর তার মধ্যে দিয়ে দেবো 3টে মতো গোলমরিচ, আর দেবো যে পরিমাণ জল দরকার সেই জল। তো সমস্ত কিছু রেডি করার পরে আমি এখানে 3টে সিটি দিয়ে আমি ভাতটাকে আগে রেডি করে নেবো। তো যতক্ষণে আমার ভাতটা রেডি হচ্ছে ততক্ষণে আমি একদিকে কড়াই বসিয়ে তার মধ্যে 1 চামচ মতো সাদা তেল দিয়ে দেবো। তো এখানে তোমরা বাটার দিয়েও ভাজতে পারো, তবে আমি সাদা তেল দিয়েছি। তো সাদা তেল দিয়ে দেওয়ার পরে আমি মাছটাকে সাদা তেলের মধ্যে এপিট ওপিট করে খুব হালকা করে ভেজে নেবো। তো এখানে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে। তো মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি মাছের যে কাঁটাগুলো আছে সেগুলোকে ছাড়িয়ে কাঁটা থেকে মাছটাকে একদম আলাদা করে নেবো। আর কালো প্লেটে আমি একটু নিয়েছি যাতে সুবিধা হয় কাঁটাগুলোকে বাছতে। তো এখানে দেখো কালো প্লেটে কাঁটাগুলো দেখতে কিন্তু খুব সুবিধা হচ্ছে। এটা কিন্তু আগে একদিন আমি ভুল করেছিলাম, সাদা প্লেটে নিয়েছিলাম, তো কাঁটা দেখতেই পাচ্ছি না চোখে, তো যার জন্য আমি পরে একটা কালো প্লেটে নিয়েছিলাম। তো এবারে যেটা করেছি আমি একটা কালো প্লেট নিয়ে নিয়েছি। তো তোমরাও এইভাবে যদি শিং মাগুর মাছ না পাও, অন্য মাছ যদি খাওয়াতে চাও, তাহলে এরকম একটা কালো প্লেটে বাছবে, তাতে দেখবে তোমাদের কাঁটা বাছতে খুব সুবিধা হবে। তো এখানে আমি কাঁটা থেকে কাটা মানে মাছ থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো মাছটাকে আমি এভাবে রেডি করে নেব। তো নেওয়ার পরে আমি প্রেশার কুকারটা খুলে দেখছি ভাতের রঙটা কিন্তু একদম লাল হয়ে গেছে, কারণ বিট দিয়েছিলাম এর মধ্যে। তো আমার মাছটা যে রেডি করে রেখেছিলাম সেটা এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে আমি আরও দুটো সিটি দিয়ে দেবো। তো প্রেশার কুকারটা খুলে দেখছি ভাতের রঙটা কিন্তু হয়ে গেছে মাছটা দিয়ে দেওয়ার পরে, যে লালটা ছিল সেটা কিন্তু আর নেই। তো এখানে আমি বাটিতে দিয়ে দিয়েছি অল্প একটু বাটার, আর আমি ছাঁকনির মধ্যে পুরো ভাত আর মাছ সব যে মিশে গেছে সেই ভাত আর মাছ একসঙ্গে নিয়ে ছাঁকনিতে খুব ভালোভাবে ঘষে আমি মিনির খাবারটা রেডি করে নেব। তো আমার এক বছরের মেয়েকে কিন্তু আমি এরকম ছাঁকনিতে ঘষে সামান্য একটু ঘষে নিয়ে সেটাকে খাওয়াই। তোমরা যারা মিক্সিতে খাওয়াও তো মিক্সিতে এরকমভাবে পুরো ভাতটাকে এবার যেটা রেডি হয়ে গেছে মাছ ভাত, তো সেটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে তোমরা তোমাদের বেবিদেরকে খাওয়াতে পারো। তো দেখতেই পেলে কত সহজভাবে ছোট বাচ্চাদের জন্য মাছ ভাত রেডি করে নেওয়া যায়। তো এটা কিন্তু ওদের জন্য খুব উপকার। তো আমার মিনিকে তো আমি এইভাবে খাওয়াই। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। তাড়াতাড়ি একটা লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো।